চলে আসছে চুরচুর করতে করতে। আমি এই যে বিস্কুট নিয়ে আসছি, একটু চা খাবো, দেখি। হ্যাঁ, আমি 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 চা খাবো তাই নিয়ে এসেছি। ঠিক গুড়গুড় করতে করতে চলে আসছি। বিস্কুট, এই বিস্কুটগুলি, প্রতিদিন যদি 10 টাকার বিস্কুট খাওয়া হয় একটা পশম থাকবে? প্রতিদিন যদি বিস্কুট এরকম খাওয়া হয়, 10 টাকা করে ডেলি বিস্কুট, 10 টাকা করে ডেলি বিস্কুট। হ্যাঁ, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। আজকে দেওয়া হবে না, আমি একা একাই খেয়ে নেবো সব কটা, আমি খাবো। আজকে একদম বিস্কুট পাবি না তুই। এদিকে তাকা, চোখ লুকাচ্ছিস কেন? দেখি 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 তো চোখটা দেখি। চুর করেছিস তুই? চুর করেছিস বল, তুই চুর করেছিস? হ্যাঁ, কটা বিস্কুট খেতে হয় রোজ রোজ? সকালে কটা খেলি বল? এই সকালে কটা খেলি? না, চা যদি পড়ে যায় তাহলে পিটাবো। ছাড়ো, একটাও বিস্কুট দেওয়া হবে না আজকে। সকালে দুটো খাওয়া হয়ে গেছে অলরেডি।
চারটে খাইছে।
কি
ছোট দুটো, বড় দুটো।
সকালে ছোট দুটো বড় দুটো? এই চায়ে যেন টাচ লাগে না বেশি একেবারে। বিস্কুট খেয়ে খেয়ে পাছায় একটা পশমও থাকবে না লাস্টে সব। ওটা আবার কি কথা? তুই আমার চা ধরবি না কিন্তু বলে দিলাম। চাটা রাখ আগে। আবার কথা বলে, কথা বলা শিখে গেছো। না থাক থাক। ওফো, এখন আমার গরমটা অন্যদিকে। দেখো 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 কত কাছে চলে আসছে, দেখো দেখো আস্তে আস্তে কিন্তু বিস্কুটের কাছাকাছি। চাটা সরিয়ে নাও, তাড়াতাড়ি করে চাটা সরাও। বিস্কুটটা যেমন তেমন তুমি চাটা সরাও, বিস্কুট এখানে থাকবে, বিস্কুট এখানেই থাকবে। কত কাছাকাছি, আরো কাছাকাছি। স্টেলা, স্টেলা।